Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি আজকে, তাই অনেকটা বেলা করেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি, বিছানা টিছানা গুছানো কমপ্লিট, দিদিরও রান্না করা কমপ্লিট। এখন পাখি স্নান করে নিয়েছে, স্কুলে যাবে। আর মেঘনা তো খুব খুশি, ও স্কুলে যাবে সেই জন্য। দেখো কি চড়া রোদ উঠেছে। মেঘনা এখন খেলা করছে, পাখি তো স্কুলে চলে গেছে। আর এই যে এখন কুলমাখা নিয়ে বসলাম, এখন বাজে সাড়ে বারোটা। কুলমাখাটা খেয়ে মেঘনাকে স্নান করাবো। ওই যে বালতিতে রোদে জল দিয়েছি। আজকেও মিস্ত্রি কাজে আসেনি, এত দূর কাজ হয়েছে। চলো আমার সাথে তোমরাও কুলমাখা খাও। এবছর আমি একটু শান্তি করে কুলমাখা খেতে পারলাম, মানে পাঁচ বছর পর, বিয়ের পাঁচ বছর পর এই প্রথমবার মানে এতদিন টক মাখা খেলাম। এতদিন প্রতিদিন কুলমাখা খাচ্ছি, প্রতিদিন। ওই যে এই বাড়িটায় গাছ আছে, কুল গাছ, ওই যে দেখা যাচ্ছে জানলা দিয়ে, ওখান থেকে পেরে নিয়ে আসলাম। তো বন্ধুরা এই যে স্নান করে এলাম, মাথায় তেল দিয়ে পুরো মাথা ভিজিয়ে স্নান করেছি। চুলটা গুটিয়ে রেখেছে কেন? মেঘনাকে খাওয়াতে বসবে, চুল টুল পড়বে তার জন্য চুলটা গুটিয়ে রেখেছে। না মা, এই যে খাবার এনেছে তোমার, এই যে এখন বিস্কুট খেলে আর খাবারটা দাও না। আর ওকেও স্নান করে দিলাম। দিন দিন চেহারাটার অবনতি হচ্ছে দেখো। আরে এই যে খাবার এনেছে তো তোমার, এই দেখো। মেঘনার জন্য আজকে করেছি খিচুড়ি।
বিস্কুট খাব।
জ্বালাতনের শেষ আছে। পাখি আর দুইটা চেয়ার আলাদা আলাদা করলো কে রে?
আমার হাতটা সরাও।
গুড নাইট বলো।
Good night.
Good night.
Good morning.
এই রাত এখন, গুড নাইট।
সকাল হয়ে যাচ্ছে, গুড মর্নিং। সকাল হয়ে গেছে।
Well, good morning.
Good morning.
Good morning.
Good morning.
এদিকে দেখাও। Good morning. Good night.
Good morning.
Good morning. Good night.
বদমাশ হচ্ছে।
Good morning. Good night.
Good night. Good morning. Good morning. Good night.
দিদির বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তাই সেভাবে ভিডিও করতে পারছি না। অ্যাকচুয়ালি ঘর থেকেই বেরোতে পারছি না, কেননা জায়গা ছোট তো, আর অনেক মিস্ত্রিরা কাজ করে, তার জন্য বেশি চলাফেরাও করা যায় না, আর ভিডিও সেরকম করতে পারছি না। তো পরের দিন দুপুরে আবার ব্লগটা শুরু করেছি। এই যে আমরা সবাই মিলে এখন বসে আছি, আর মিস্ত্রিরা চলে এসেছে। তো জানলাটাও খুলে দিয়েছে। আজকে বেশ মেঘলা মেঘলা সকাল থেকে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি আজকে। তো দুপুরবেলা মেঘনা দেখো ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি পাখি আজকে স্কুলে যায়নি, ওর পেটটা ব্যথা করছিল। আর সকালে ওদেরকে ভাত টাত খাইয়ে দিয়েছি, গরম ভাত, পেঁপে দিয়ে ডাল, আলু সিদ্ধ, বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে ঘুমালো। তারপরে যে জামাইবাবুর কাছ থেকে চলে এসেছে, তারপরে যে মিস্ত্রিরা কাজ করে চলে গেল। আজকে অনেকটাই কাজ সম্পূর্ণ হয়েছে। আর এই যে আমার পায়ের অবস্থা দেখো, আর চার পাঁচ দিন হয়ে গেল আমার এই হচ্ছে পায়ের হাল, কি আর করা যাবে, কিছুতেই হাঁটতে পারছি না, ব্যথাও কমছে না। তো এখন এই যে মেঘনা খেলা করছে, দুপুরবেলা যেহেতু একটু ঘুমিয়েছে আজকে, মানে বারোটার সময় ঘুমিয়েছে, সাড়ে দশটা দশটার সময় খাওয়াতে বসে এগারোটার সময় খাওয়া কমপ্লিট হয়েছে। তারপর এক ঘন্টা একটু খেলা করেছে পাখির সাথে, যেহেতু পাখি স্কুলে যায়নি। দিয়ে তারপরে ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে গেছে। তারপরে মিস্ত্রিরা সদ্য কাজ থেকে বাড়ি গেল, মানে তিনটের সময়। তারপর আমরা ভাত টাত খাওয়া দাওয়া করলাম। এখন বাজে সাড়ে চারটে। মেঘনাকেও দেরি করেই খাওয়ালাম, কেননা ঘুম থেকে উঠেছে প্রায় আড়াইটার দিকে, বারোটার সময় ঘুমিয়েছে, আড়াইটার সময় ঘুম থেকে উঠেছে। তারপর ওকে খাইয়ে টাইয়ে আজকে আর স্নান করানো হয়নি, মেঘনাকে স্নান করায়নি, ওর শরীরটা ভালো নেই, চোখ পুরো মানে চোখ কেতরাচ্ছে, ঠান্ডা লাগলে যে হয় না বাচ্চাদের চোখে কেতুর হয় প্রচুর, তো ওর সেটা হয়েছে, ওই জন্য <clears throat> ভিজা গামছা দিয়ে গা হাত পা মুছে দিলাম, তারপর জামা প্যান্ট ছাড়িয়ে দিলাম। আজকে স্নান করার মিস্ত্রিরা আজকে অনেকজন এসেছে, প্রায় ছজনের মতো এসেছে, তার জন্য বাইরে বেরিয়ে স্নান টান করানো এগুলো করাতে পারছিলাম না, অল্প জায়গাতে যেটা হয় আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, খুব একটা কাজ কর্ম রান্না বান্না কোনো কিছুই দেখাতে পারলাম না আজকের ভিডিওতে, কেননা দিদিও মানে বাড়িতে কাজ বাজ হলে এইসব কাজ, বিশেষ করে বাড়িঘর তৈরি করলে যে মিস্ত্রিদের কাজ বাজ হয়, ধুলোবালি এইসব কাজ বাজে দেখবে একটা খিটখিটে ব্যাপার থাকে বাড়ির যে কোনো কারোরই। তো দিদিরও ভালো লাগছিলো না, দিদিও আজকে সারাদিন বসে ওই বাক্স তৈরি করে, দিদি ভাতের কাজ একটা বাক্স তৈরির কাজ ওটা করছিল। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।